সুপ্রিয় দর্শক মণ্ডলী শুভ দুপুর বাংলাদেশ ও দেশের বাইরে যে যে প্রান্ত থেকে এটিএন বাংলা দেখছেন সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি বাইটকার নিবেদিত সাইবার সিকিউরিটি বিষয়ক টক শো সাইবার টকে সাথে আছি আমি ইঞ্জিনিয়ার গোলাম সরোয়ার আপনারা জানেন প্রতি সপ্তাহে আমরা সাইবার নিরাপত্তা সম্পর্কিত ভিন্ন ভিন্ন বিষয় নিয়ে আলোচনা করে থাকি তারই ধারাবাহিকতায় আজকে আমাদের একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি সাইবার ফিশিং প্রতিরোধ আমরা বিভিন্ন প্রোগ্রামের মাধ্যমে ফিশিং সম্পর্কে অনেক তথ্য জেনেছি অনেক বিষয় জেনেছি এখন আজকে আমরা স্পেশালি ফিশিং নিয়ে আলোচনা করতে যাচ্ছি আসলে আমাদের জীবনে আমাদের একদম একটা কর্মব্যস্ত জীবনে ফিশিং মেইলগুলো কিভাবে আসে এবং কিভাবে ফিশিং হয় এবং এটা কিভাবে আমরা প্রতিরোধ করব আসলে ফিশিং দিয়েই আমাদের থ্রেট এবং হচ্ছে অ্যাটাক শুরু হয় তো এই এই ফিশিং কিভাবে প্রতিরোধ করব এই বিষয়গুলি নিয়ে আলোচনা করবার জন্য আমাদের এটিএন বাংলার স্টুডিওতে দুজন বিশেষজ্ঞ ব্যক্তি উপস্থিত হয়েছেন আমি তাদেরকে পরিচয় করে দিচ্ছি আমার সাথে আছেন সাইফুল ইসলাম এই এস এ ভিপি অ্যান্ড সিসো আইটি ডিভিশন ঢাকা ব্যাংক লিমিটেড এবং আরও আছেন খন্দকার গোলাম সরোয়ার এস এ ভিপি অ্যান্ড ইনচার্জ আইটি সিকিউরিটি অ্যান্ড গভর্নেন্স প্রিমিয়ার ব্যাঙ্ক লিমিটেড আপনাদের দুজনকেই আমন্ত্রণ জানাচ্ছি আজকের এই গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে আলোচনা করবার জন্য আমরা আসলে ইতিপূর্বে অনেকভাবেই ফিশিংয়ের নাম শুনেছি ফিশিং জানছি যে ফিশিং ইমেল হয় তো আপনি যদি আমাদেরকে আরেকটু ক্লিয়ার করেন একদম বিস্তারিতভাবে যদি ক্লিয়ার করেন আসলে ফিশিং ফিশিং কী এবং এইটা আমাদের জন্য কিভাবে হুমকি সৃষ্টি করে কিভাবে এটা থ্রেড সৃষ্টি করে যদি একটু বিস্তারিত আলোচনা করেন মিস্টার সাইবুল সাহেব ফিশিং যদি আমি বলি উনিশশো সাতাশি সালে ফিশিং এর উৎপত্তি আর কি জি দেন উনিশশো সাল থেকে ফিশিং এর ব্যবহার শুরু হয় জি আর সহজ ভাষায় যদি আমি ফিশিং নিয়ে প্রথমে বলি আমরা গ্রাম বাংলা যখন মাছ ধরতাম সেই মাছ ধরার সাথে একটা বসি দিয়ে নর্মাল একটা টোপ ফেলা হতো জি সেই টোপ ফেলার পর মাছটা সেটা গিলে ফেলতো যদি আমি এই বিষয়টা বুঝে ফেলি আমার ফিশিং নিয়ে বোঝাটা আর কঠিন হবে না ওই থেকেই মনে ফিশিং এর নামটা আসছে হ্যাঁ এটার সাথে ফিশিং নামের সাথে উৎপত্তি আর কি তো এখন যদি আমরা বলি তো এখন এটাকে সাইবার তার মানে এখানে যদি একটু বলি মাছ কিন্তু লোভে পরেই ওই মানে বর্ষি খাবার খেতে গেছে জি জি ঠিক একইভাবে আমরাও লোভে পরেই কিছু খেতে যাই হ্যাঁ এটা এটাই আমাদের পলবন দেখানো হয় কারণ আলটিমেটলি পৃথিবীতে যাই ঘটে সব কিন্তু প্রাকৃতিক নিয়মেই ঘটে জি সেটাকে আমরা ইউজ করি বিভিন্ন ভাবে তো সেটার ক্ষেত্রে সাইবার ওয়ার্ল্ড এখন যদি চিন্তা করি যে অপরাধী চক্র অথবা যদি বলে সাইবার ক্রিমিনাল সেটাকে তারা ইউজ করেছে সেটা সাইবার ওয়ার্ল্ডের জন্য সেটাকে তারা বিভিন্ন মাধ্যম দিয়ে আমাদের ফিশিং অ্যাটাকগুলা ঘটিয়ে থাকে এবং সেক্ষেত্রে নর্মালি হ্যাকাররা চিন্তা করে যে আমরা কীভাবে প্রলুব্ধ হতে পারি সে প্রলুব্ধ হওয়ার জন্য তারা প্রথমে ইমেলের মাধ্যম ব্যবহার করে মোবাইল ফিশিংয়ের মাধ্যমে ব্যবহার করে ইনডিভিজুয়াল ডিভাইসে তারা বিভিন্ন লিঙ্ক পাঠায় এবং অ্যাটাচমেন্ট পাঠায় সে অ্যাটাচমেন্টগুলোতে আমরা বোলবশত ক্লিক করি সেই ক্লিকগুলাই সবচেয়ে বেশি আমাদের ক্ষতির কারণ হয়ে থাকে কারণ হ্যাকার প্রথম তার ফার্স্ট কমিউনিকেশনে যেটা আপনি প্রথম বলেছিলেন যে ফার্স্ট কমিউনিকেশনের জন্য এই ফিশিং প্রথাটা ব্যবহার করে যে কারণ আমাদের এখন সাইবার ওয়ার্ল্ড চেঞ্জ হচ্ছে সাইবার স্পেসও চেঞ্জ হচ্ছে কারণ আমরা সব কিছু কিন্তু একটা সিকিউর প্লেসে এক সময় রাখতাম কিন্তু এখন সব কিছু চেঞ্জ হওয়ার কারণে ভার্চুয়াল ওয়ার্ল্ড সবাই ক্লাউডে চলে যাচ্ছে ক্লাউডে চলে যাচ্ছে সেই জন্য এখন ওটাকে তারা ইউজ করতেছে বেশি তো এই ক্ষেত্রে কী হয় আমার কম্পিউটার আমার পিসি আমার ল্যাপটপ সব কিছুতে আমার বিভিন্ন ইনফরমেশন থাকছে মোবাইল আমার গুরুত্বপূর্ণ ক্রেডিট কার্ড ইনফরমেশন আমার ব্যাংকের ইনফরমেশন যে কোনো ক্রেডেনশিয়াল ইনফরমেশনগুলো থাকছে যে সেই ইনফরমেশনগুলো হ্যাকাররা চাচ্ছে যে আমরা যদি ইনিশিয়াল ইনফরমেশনগুলো গেইন করতে পারি তখন কি হয় আলটিমেটলি ফিশিং হয় ফিশিংয়ের পরে কিন্তু একটা ব্যাকডোর তৈরি করে যেটা দিয়ে হ্যাকারের সাথে আর ওই এন্ড ইউজারের কমিউনিকেশন শুরু ডিভাইসের সাথে কমিউনিকেশন শুরু এটা দিয়ে তারা কিন্তু আস্তে আস্তে আমাদের সিস্টেমগুলোকে অ্যাটাক করে বিভিন্ন ক্রেডেনশিয়াল ইনফরমেশন নেওয়া যায় সবাই জানেন ডাটা ইজ দ্য মেইন পাওয়ার তো ডাটা যদি নিয়ে যায় তো আমার কিন্তু প্রাইভেসি বলে কিছু থাকবে না এভাবে তার বিভিন্ন ফিনান্সিয়াল অ্যাটাক রেপুটেশনাল অ্যাটাক বিভিন্ন রকম অ্যাটাক হয়ে যায় আর এটা সেই কারণে আমাদের ফিশিং বিষয়গুলোর উপর খুব বেশি গুরুত্ব থাকতে হবে কারণ যে কোনো অ্যাটাকের ফার্স্ট কন্ডিশন হলো ফিশিং দিয়ে শুরু হয় বেশি ধন্যবাদ মিস্টার সাইফুল সাহেব এরপরে যদি আমরা বলি যে আসলে ফিশিং মেলটা কিভাবে হবে স্পেসিফিক্যালি যদি আমরা চিনতে চাই যে আসলে এটা ফিশিং হতে পারে এবং এটা ফিশিং এইটা যদি না চিনি তাহলে তো আমি ওর থেকে বাঁচতে পারবো না তাহলে মিস্টার সরার সাহেব যদি বলেন যে আসলে আমরা ফিশিং মেলটা কিভাবে চিনতে পারবো সাইফুল সাহেব অলরেডি যা বলেছে আসলে ফিশিং আসলে এক ধরনের টোপ এখন যে এই টোপটাকে আসলে নিয়ে নিবে সে আসলে ওই অ্যাটাকটার সম্মুখীন হবে এখন আমাকে যে কোশ্চেনটা করা হয়েছে সেই কোশ্চেনটা খুব নাইস যুগোপযোগী কোশ্চেন এখানে মেনলি আমাকে যে জিনিসটা ফোকাস করতে হবে আমাকে যে সেন্ডার এন্ড থেকে যে মেলটা আসলো সেই মেলটা হচ্ছে যে প্রপার জায়গা থেকে এসেছে কিনা কারণ যারা হ্যাকার তারা নর্মালি হচ্ছে যে সেম নামেরই হয়তো আরেকটি ইউজারের ইউজার কম্প্রোমাইজ করে কম্প্রোমাইজ করে দেন সে কি করবে আমাকে সেই ইমেলটাই করবে সেন্ড করবে তা আমি যদি সেই ইমেলটা রিড করি তার ভিতরে হয়তো থাকতে পারে কোনো অ্যাটাচমেন্ট তার ভিতরে থাকতে পারে হয়তো কোনো ইভাইল বাট আমি সেটা ভেরিফাই ছাড়াই সেই জিনিসটা আমি হয়তো গিলে ফেললাম যে টোপটার কথা এই জন্য রিলেট করলাম তো ওই জিনিসগুলো আমাকে দেখতে হবে দেন যে সিগনেচার যে সিগনেচার প্যাটার্নটা সেটা যদি একটা মানে ভেরিফাইড জায়গা থেকে আসে কারণ আমাকে হয়তো অনেক সময় বিভিন্ন হুমকি দিতে পারে বা আমাকে কোনো শুভেচ্ছা বার্তা হতে পারে ফর এক্সাম্পল আমি বলি যে হয়তো বললো যে সাপোজ ওই কোনো একটা এমপ্লয়িড ইউর ইনক্রিমেন্ট উইল বি ইফেক্ট ফ্রম জানুয়ারি টু থাউজেন্ড সো আমি কী করলাম এটা আমার আসার কথা যে অথরিটি থেকে সেখান থেকে আসেনি কিন্তু আমি ওইটা দেখে হয়তো ওই ক্লিক করে ফেললাম এখন ক্লিক করার ফলে কি হলো আমি হয়তো সেই ফিশিংটার সম্মুখীন হয়ে গেলাম আমার নেটওয়ার্কটা কম্প্রোমাইজ হয়ে গেল তো আমাদের এই বিষয়গুলো মাথায় রাখতে হবে যাতে আমরা যে টা আসছে সেটা যদি ভ্যালিড হয় আমাকে টেস্ট করে দেখতে হবে মাউসের কারসারটা নিয়ে যে আসলে এটা কোনো ভ্যালিড সাইট থেকে এসেছে কিনা যদি ভ্যালিড সাইট থেকে আসে সেটা শো করবে আর যদি ফিশিং সাইট হয় সে সরাসরি ফিশিং সাইট আমাদের এই এরকম মেইল আসলে আগে অনেকভাবে আসতো যে আপনি লটারি জিতছেন লটারি যুগ ছিল তখন এখন তো লটারি একটু কমছে এখন আসলে টাকা পাবেন অথবা জিনিস পাবেন এরকম সাধারণত অনেক হচ্ছে যেটা এন্ড ইউজারের অ্যাওয়ারনেসটা হচ্ছে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট আমাদের অর্গানাইজেশনে ফর एग्जांपल যদি 25 এমপ্লয়ি থাকে এটা অ্যাজ পার সেন্ট্রাল ব্যাংকের গাইডলাইন অলরেডি তারা যে সার্কুলার 2023 তে যেটা দিয়েছে সেটা খুব ভালো একটা ই করেছে যেটা সরাসরি বলে বলে এসেছে যে আইসিটি সিকিউরিটি পলিসি সো এই পলিসিটা যদি আমরা অ্যাডাপ্ট করতে পারি এখানে ফুল ফিজিক হচ্ছে যে বলা হয়েছে যে আমার সিকিউরিটি নিয়ে সাইবার সিকিউরিটি নিয়ে ক্লাউড নিয়ে एवरीथिंग নিয়ে আলোচনা করা হয়েছে আমরা এই ফিশিং বিষয়টা যদি জানতে হয় আমাকে আসলে এন্ড ইউজারদের অ্যাওয়ারনেসটা সবচেয়ে এই ক্ষেত্রে আমার মনে হয় যে একদম জুনিয়র এমপ্লয়ি থেকে শুরু করে হায়ার ম্যানেজমেন্ট পর্যন্ত সবারই দরকার বরং হায়ার ম্যানেজমেন্টে আরও সচেতন বেশি হওয়া দরকার কারণ তার ইমেলটা একটা অনেক গুরুত্বপূর্ণ বিষয় তার ডিভাইসটা অনেক গুরুত্বপূর্ণ বিষয় ধন্যবাদ মিস্টার সারওয়ার সাহেব তো এরপর যদি আমরা বলি যে এই ফিশিং অ্যাটাক প্রতিরোধ মানে করার জন্য এবং হচ্ছে একটা প্রতিষ্ঠান এই ফিশিং থেকে বাঁচার জন্য কোন ধরনের ইমেল এবং কিভাবে ইউজ করবে এবং এটা সুরক্ষা একটা প্রতিষ্ঠান কিভাবে দেবে মিস্টার সাইফুল সাহেব যদি আলোচনা করেন পুলিশ অর্গানাইজেশনকে সিকিউর করার জন্য প্রথম আমি বলবো একটা ইমেল সিকিউরিটি গেটওয়ে যেটাকে বলে স্প্রেম ফিল্টারিং জি সেটা অবশ্যই থাকা দরকার কারণ আমার এটা হচ্ছে তার নিজস্ব ইমেল সার্ভারের ক্ষেত্রে অর্গানেশন টাকে প্রায়রটি দিচ্ছি তো সেটার সাথে আমি আর সাথে অ্যাড করবো যে অ্যাডভান্স প্রোটেকশন সেটা আমরা কিন্তু অ্যাটাচমেন্ট চলে আসে স্টানোগ্রাফি সবাই জানেন স্টানোগ্রাফিতে ছবি দেখা যায় কিন্তু তার ব্যাক এন্ডে কোর্ট ইনজেক্ট থাকে এই বিষয়গুলোকে মিনিমাইজ করার জন্য অ্যাডভান্স থ্রেড প্রোটেকশন সলিউশন আছে উইথ ইমেল সিকিউরিটি গেটওয়ের সাথে এটা রাখতে পারলে সবচেয়ে ভালো কারণ যে কোনো থ্রেডগুলো সব আপনি বডি অফ দ্য কন্টেন্ট উইথ অ্যাটাচমেন্ট কন্টেন্ট সহ সেটা পাওয়া যায় এটা হলো প্রথম কথা তারপর যদি বলেন অ্যাওয়ারনেস অ্যাওয়ারনেসটা খুব ইম্পর্ট্যান্ট পার্ট কারণ হিউম্যান সিকিউরিটি সপ্তাহে হিউম্যান ফায়ারওয়াল বলে একটা কথা আছে তো যদি প্রতিটা ইউজারকে আপনি অলরেডি কিছুক্ষণ আগে বলেই ফেলেছেন যে আমাদের টপ ম্যানেজমেন্টকে সাথে অ্যাওয়ার থাকা যে নট অনলি আমার ইনিশিয়াল লেভেলের ইউজার টপ মোস্ট ইউজারও কারণ এখানে ফিশিংয়ের আবার বিভিন্ন ক্যাটাগরি আছে ভিশিং অ্যাটাক ফিশিং অ্যাটাক স্পিয়ার ফিশিং অ্যাটাক যেটা টার্গেটেড পিপল এবং হাই লেভেল পিপলকে সবসময় টার্গেট করে সুতরাং এই ফিশিং অ্যাটাকগুলোর ক্ষেত্রে অ্যাওয়ারনেস ইম্পর্টেন্ট আর অ্যাওয়ারনেসটা ইফেক্টিভলি হয়েছে কিনা তার জন্য ফিশিং সিমুলেটর বিভিন্ন সলিউশন আছে সেই সলিউশন দিয়ে আসলে বোঝা যে আমার ইউজার কতটুক অ্যাক্টিভ এবং ঠিকমতো সে বুঝে কতটুক ক্লিক করতেছে কিনা যদি ভুলে ক্লিক করে ফেলে তখন আমরা আইডেন্টিফাই করতে পারবো যে এই ইউজারগুলো এখনও অ্যাওয়ারনেস ঠিক মতো পায়নি তাদের জন্য আবার রিঅ্যাসেসমেন্ট করা আবার সেশন করা এভাবে আমরা একটা ইউজার লেভেলটাকে সিকিউর করতে পারি তাছাড়া যদি বলি এখানে মাল্টি ফ্যাক্টর অথেন্টিকেশন খুব একটা ইম্পর্টেন্ট ফ্যাক্টর কারণ এখন আমাদের ইউজার পাসওয়ার্ডের উপর ডিপেন্ড হলে হবে না সেই বিষয়ে গুরুত্ব দেওয়া যেতে পারে আর আরেকটা ইম্পর্টেন্ট টেকনিক্যাল পয়েন্ট যেটা আমি বলবো একটা ইমেল সিকিউরিটির প্রটোকলের তিনটা ইম্পর্টেন্ট পার্ট একটা হলো এস পি রেকর্ড ডি আর ডিমার্ক পলিসি এই তিনটা বিষয় ইমপ্লিমেন্ট করলে যে আমি একটা অথরাইজ সাইট থেকে যে মেল করছি সেটা

যে কতটা অথেন্টিক করতে পারছি এবং ইউজারের গ্রহণযোগ্যতা কতটা পাই এই ইমেলটাকে অথেন্টিক বানানোর জন্য আসলে হ্যাকাররা কী পদ্ধতিগুলো অবলম্বন করে থাকে যদি এই বিষয়টা যদি আমাদের মোটামুটি ধারণা দেন তাহলে আমরা মোটামুটি একটু আলোচনা করতে পারি মিস্টার স সরাসের বিষয় আসলে আমরা যখন বাসায় থাকি আমরা স্বাভাবিকভাবে কী করি আমাদের ঘরের দরজাটা হচ্ছে যে বন্ধ করে আমরা শুই জি সো আমি যদি ঘরের দরজাটা ওপেন রাখি সেই ক্ষেত্রে কী হবে যে চোর আসতে পারবে ইজিলি এবং সে আমার বাসা থেকে চুরি করে নিয়ে যেতে পারবে জিনিস এখন আমাদের ব্যাংকে যারা আমরা আগে একটা সময় ব্যাংকে হয়তো আইটি কাজ করতে পুরো এখন আইটি সিকিউরিটি একটা নতুন উইং এসেছে এবং প্রত্যেকটা ব্যাংকে এবং প্রত্যেকটা অর্গানাইজেশনে হচ্ছে এই সিকিউরিটিটা এই সিকিউরিটিটা কেন দরকার কারণ আসলে হচ্ছে যে আমি আইটিতে বসে যখন আমি কাজ করব। তখন হয়তো আমি হয়তো আমার সিস্টেমে অথবা নেটওয়ার্কে হয়তো আমি কাজ করে দিলাম বাট এটা হচ্ছে যে মনিটরিং একটা ইস্যু আছে কারণ হচ্ছে যে আমিও যে বললাম যে কথাটা রিলেট করলাম যে ঘরের দরজা এখন বিকজ হচ্ছে যে যে আসবে আমার ঘরে হচ্ছে যে ফিশিং কোনো অ্যাট্যাক নিয়ে সে তার কি হবে তার আইডেন্টিটিকে সে হাইড করার ট্রাই করবে লাইক হচ্ছে সে যেখান থেকে ইমেল করেছে হয়তো আমার পরিচিত একজন ফর এক্সাম্পল জেড তার নামে সেখানে সে হয়তো এক্স জেড ওয়াই এভাবে দিয়ে ক্রিয়েট করে সে আমার ঘরে এক্সেস করা ট্রাই করবে সে অর্গানাইজার যখন এক্সেস করলো তখন হচ্ছে যে সে কী করবে যে সে আমার ইনফরমেশনগুলো গ্যাদার করার ট্রাই করবে কারণ ফিশিংয়ের মাধ্যমে সে কী করবে আমার ক্রিডেনশিয়ালগুলো নিয়ে নিবে আমার কার্ডের ইনফরমেশনগুলো নিয়ে নিবে হয়তো কোনো ফিশিং একটা সাইডে সে নিবে নিয়ে হচ্ছে যে ওই ইউআরএল দিয়ে আমাকে তার ফিশিং সাইডের মধ্যে এক্সেস নিয়ে নিল তখন আমার সমস্ত ইনফরমেশনগুলো যখন সে গ্যাদার করে ফেলবে তখন হচ্ছে যে সে ইজিলি হচ্ছে যে এখান থেকে হচ্ছে যে আমাকে কিভাবে ব্ল্যাকমেল করা যায় বা আমার ইনফরমেশনগুলো কীভাবে হচ্ছে যে মার্কেটে সেল করা যায় আমাকে কিভাবে হেউ প্রতিপন্ন করা যায় এই জিনিসগুলো নিয়ে তারা সবসময় কাজ করবে সো আমাদের এই বিষয়গুলো মাথায় রাখতে হবে আর সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে যে এমব্রাইডেড অনেক এখন আইটিতে অনেক ভালো ভালো অনেক সলিউশন চলে এসেছে যেটা হয়তো আমাদের ফিশিং যারা অ্যাটাকাররা তারা যখন অ্যাটাক করে তখন এমব্রাইডেড সলিউশনগুলো হচ্ছে যে আমাদের মধ্যে দিয়ে দেয় ধন্যবাদ মিস্টার সোয়ার সাহেব সুপ্রিয় দর্শক মন্ডলী আপনারা দেখছেন বাইট কেয়ার নিবেদিত সাইবার সিকিউরিটি বিষয়ক টক শো সাইবার টক আমরা এই মুহূর্তে নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিরতি বিরতির পরে আবারও আলোচনায় ফিরে আসবো আশা করি সে পর্যন্ত সঙ্গী থাকবেন বিরতির পরে আমরা আবারও আলোচনায় ফিরে আসছি তো যেখানে ছিলাম যে একজন সাইবার ক্রিমিনাল কিভাবে ইমেলগুলোকে অথেন্টিকভাবে দেখায় সে বিষয়টা নিয়ে আমরা জানলাম তো এখন যদি আসলে আমরা তো সতর্ক থাকবোই এবং আমাদেরকে প্রোটেক্ট করবই তারপরেও যদি আমি কখনও ফিশিংয়ের অ্যাটাক ফিশিং অ্যাটাকের শিকার হয়েই যায় একটা ইনসিডেন্ট ঘটেই থাকে তাহলে সেক্ষেত্রে আমার করণীয় কি মিস্টার সাইবুল সাহেব যদি আলোচনা করে ঘটনা ঘটে গেলে ফার্স্ট একটা অপশন ফার্স্ট হল যে আমার ইন্টারনেট কমিউনিকেশন ফার্স্ট করা এটা অপশন যে ওই তারপর সেটা পাওয়ার অফ এর অপশনে যাব সেটা পরে কিন্তু নর্মালি ডিসকানেক্ট করার যেন আমার সাইবার অ্যাটাক অথবা যে অ্যাটাকটা হবে সেই অ্যাটাকটা যেন কন্টিনিউশন করতে না পরে জি তারপর দেন ডিসাইড করব যে আমি এখন কি করতে পারি এখন যদি আমি এটাকে দুইটা ভাগে ভাগ করি একটা ইউজার যে কোনো ইউজার একটা মাস পিপল ইউজার যে কেউ হতে পারে প্রথমে এ বিষয়টা মানে অনেকেই জানেন না যে আমাদের বাংলাদেশের পুলিশের সাইবার ক্রিমিনাল টিম আছে এখন এটা খুবই তারা খুবই স্ট্রং একটা টিম হয়ে গেছে বাংলাদেশ আছে সিআইডিতেও আছে সিআইডি আছে এবং আমার যদি এরকম যে কোনো একটা অ্যাটাক হয় আমরা কিন্তু পুলিশে একটা জিডি করে সেটা ডিটেলস কিছু আমি ইনফরমেশন দিয়ে তাকে সহযোগিতা করলে অনেকাংশে সেগুলো সলভ হয় তো সেই সেই ইউজারের ক্ষেত্রে কিন্তু এটা একটা একটা পয়েন্ট যেখানে সে কিছু পাওয়ার থাকে আর সংস্থার ক্ষেত্রে আর কিছু বলবো যখন সংস্থাগুলো কোনো প্রবলেম থাকে প্রথমে সে সিকিউরিটি ডিপার্টমেন্টকে ইনফরমেশন পাঠায় এবং সে ইনসিডেন্ট সহ একটা ইনফরমেশন পাঠায় তারপরে আমার টিম এবং ইনভেস্টিগেশন টিম সহ আমরা একটা ইনভেস্টিগেশন করে একটা রিয়েল সিনারিটা বের করা হয় তারপর এটা ছাড়াও আমাদের বাংলাদেশে আরও কিছু সাইবার সিকিউরিটি নিয়ে অনেকগুলো পার্ট আছে যেমন ন্যাশনাল সার্ট ডিবি সার্ট গভর্নমেন্ট সার্ট এগুলো নিয়ে কিন্তু কাজ হয় আমরা যদি চাই সেখানেও রিপোর্ট করে তাদের একটা সহযোগিতা নেওয়া সেই বিষয়গুলো কিন্তু আমরা এখন খুব ইজিলি নিতে পারি তবে এই ক্ষেত্রে আর একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় মনে হয় আমার কাছে যে যাদের যেহেতু ফিশিংটা মেলের মাধ্যমে বেশি হয়ে থাকে আমাদের একটা মেল কিন্তু অনেকগুলি ডিভাইসে লগ ইন থাকে এটা একটা গুরুত্বপূর্ণ বিষয় তো আপনারা হচ্ছে দেখা গেলো আপনি একটা মোবাইলকে মোবাইলে আছে আপনার অফিসের ল্যাপটপে আছে

ফিশিংটা ধরে নিলাম যে ইমেইলের মাধ্যমে আসে এছাড়াও তো ভয়েসের মাধ্যমে অথবা এস এর মাধ্যমে যেটাকে আমরা এস বলি এই বিষয়টা যদি হয়ে থাকে এবং এইটার থেকে আমরা যাতে এড়িয়ে থাকতে পারি সে সর্বোচ্চ মনে করেন সর্বোত্তম মানে কি প্র্যাকটিস আমাদের করা উচিত মিস্টার সার সবজিদের আলোচনা করেন এস এর ব্যাপারটা হচ্ছে যে আমরা আসলে এখন একটা সময় ছিল আমরা নর্মালি হয়তো কম্পিউটার বড় বড় পিসি ইউজ করতাম যে দেন হয়তো আমরা ছোটো ছোটো হচ্ছে বাটন ফোনগুলো ইউজ করলাম এখন এই যুগে এসে এখন স্মার্টফোন কারো হাতে নাই এরকম হয়তো দেখা খুব দুষ্কর সবার হাতে একটা স্মার্ট আর স্মার্টফোন নিয়ে আমি ক্যারি করা মানে হচ্ছে আমি সেলফ হচ্ছে যে আমি একটা রিক্স ক্যারি করে নিয়ে যাচ্ছি আমি এটা ইউজ করতে কাউকে না করছি না বাট আমি যখন এটা ইউজ করবো আমাকে সেই রিক্সটাও ক্যারি করতে হবে আমরা একটা জিনিস বলি ফর এক্সাম্পল যে প্রমোশনাল অনেক অফার চলে আসে আমরা কি করি সেই অফারগুলোতে খুব আকৃষ্ট হই দেন সেই লিঙ্কগুলোতে ক্লিক করি আমাকে বলে যে পাঁচ হাজার লোককে দিতে পারলে হয়তো আই আইফোন ফিফটিন প্রো ম্যাক্স দেওয়া হবে সো আবার এমন তো হয় যে আপনি পাঁচ হাজার লোককে এটা শেয়ার করলে আপনি বেসতে চলে যাবেন হ্যাঁ এরকম এরকম জিনিসগুলো দেওয়ার কারণে আমরা কী হয় উৎসাহিত হয়ে পাঠাই আমরা কি করছি যে ফাইলটা দিচ্ছি তারাও হয়তো আরও অনেককে ফাইলটা দিচ্ছে সো আমরা কিন্তু ইটস হচ্ছে যে এটা যদি ফিশিং হয়ে থাকে সবাইকে আমি এই ফিশিংগুলো হচ্ছে যে প্রলব্ধ করতেছি যা তারা যাতে এই ফিশিংয়ে ইন্সপায়ার হয়ে থাকে দেন পেগাসার স্পাই ওয়ান নামের মধ্যেই হচ্ছে যে এর মধ্যেই রয়েছে যে আপনি কি স্পাই করছে এখন এটার জন্য কোনো আগে একটা সময় ছিল যেটা যখন ষোলোতে ছিল তখন সেটা এস এম এস এর মাধ্যমে হয়েছে এখন শুধু ভয়েস একটা কল দিবে আপনি যদি কলটা রিসিভ করেন দেন আপনার সমস্ত করসপন্ডেন্স যত ফাইল আছে যত ফটো আছে সব কিছুই হচ্ছে কম্প্রোমাইজ হয়ে যাবে সো আলটিমেটলি আপনার মানে পার্সোনালিটি বলে কোনো কিছু আর তখন থাকতেছে না এস এম এস এর থ্রুতে সব কিছুই চলে যাচ্ছে পার্সোনালিটি থাকার দরকার নাকি আমি তো সব মানুষকে দিয়ে দিলাম সমস্যা কোথায় আমার তো টাকা যাচ্ছে না এখন আমাদের হয়তো এই ফোনের ভিতরে হয়তো প্রাইভেট অনেক কিছু থাকতে পারে তো টাকা আর যাচ্ছে না টাকা যাচ্ছে না কিন্তু এই যে ফটো তখন তারা কি করে এটা দিয়ে হয়তো আমাকে আমার আমার কাছে হয়তো ক্লেম করে ফর এক্সাম্পল যে এটার জন্য হয়তো এত টাকা দিতে হবে তা না হলে কারণ অনেক মানে তার মানে আলটিমেটলি টাকার দিকে যাচ্ছে আমার এই ডেটাগুলো দিয়ে আমাকে ব্ল্যাকমেল করে টাকা আদায় করুন কারেন্ট সিনারিওতে সবচেয়ে যদি দামি কোনো জিনিস হয় সেটা হচ্ছে যে ডেটা সো ডেটা কম্প্রোমাইজ মানে হচ্ছে যে আমি কারণ আগে একটা সময় আমরা যখন কম্পিউটার ইউজ করতাম পিসিটি সার্ভার হিসেবে ক্রিয়েট করতাম দেন আস্তে আস্তে এটার স্টোরেজ বাড়লো এখন আমরা ক্লাউড পর্যন্ত চলে গিয়েছি আমার ডেটাটা রাখার জন্য সো এটাই হচ্ছে যে এস এম এস এর আসলে মেন জি ধন্যবাদ মিস্টার সারোয়ার সাহেব এখন আমরা আসলে সোশ্যাল মিডিয়ার বাইরে আসলে কোনোভাবেই থাকতে পারছি না তো সোশ্যাল মিডিয়া আমাদের কোনোভাবে না কোনোভাবে ব্যবহার করতেই হচ্ছে নতুন নতুন সোশ্যাল মিডিয়াও আসতেছে যেমন এর আগে শুধু ফেসবুক ছিল এখন টিকটক আসছে অনেক রকমের সোশ্যাল মিডিয়া আসতেছে তো এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে কিন্তু এখন মেল থেকে সোশ্যাল মিডিয়ায় কিন্তু বেশি প্রকোপ বাড়ছে এই ফিশিংয়ের তো আমাদের এই সোশ্যাল মিডিয়াকে যদি সুরক্ষা রাখতে চাই এবং আমার অ্যাকাউন্টকে যদি সুরক্ষা রাখতে চাই এই ফিশিং হতে ফিশিংয়ের হাত থেকে সেক্ষেত্রে আমাদের করণীয় কি মিস্টার সাইবুল সাহেব যদি আলোচনা করেন সোশ্যাল মিডিয়া বলতে এখন অনেক কিছুকে বোঝায় কারণ এটারও ডে বাই ডে চেঞ্জ হয় তাই না এখন ফেসবুক ইউটিউব লিঙ্ক ইন এবং জীবন বিভিন্ন রকম আমরা যে জুম কনফারেন্স করি সেটাও কিন্তু সোশ্যাল মিডিয়ার একটা পার্ট জি সে এই মাধ্যমগুলোকে প্রথমে আমাদের যে এইগুলোকে সিকিউর করার জন্য আমরা প্রথমে প্রাইভেসি প্রোটেকশনটাকে ফার্স্ট ইনশিওর করতে হবে জি তারপর পরে টু এফ এ স্ট্রং পাসওয়ার্ড অথেন্টিকেশন অবশ্যই এটার ক্ষেত্রে ইউজ করতে হবে যেহেতু আমরা এখন সোশ্যাল মিডিয়া আমার লিঙ্ক ইন প্রোফাইলে যদি হ্যাক হয়ে যায় আমার অনেক ক্লায়েন্টের ইনফরমেশন অনেক ইউজার ইনফরমেশনগুলো আমাকে ঠিকমতো থাকবে না তো আমার কিন্তু একটা এতদিনের অ্যাসেজ সেটা চলে যাবে এটা কিন্তু ওয়ান কাইন্ড অফ ডাটা তো পাসওয়ার্ডটিকে অবশ্যই টু এ রাখতে হবে সেটা ওটিপির মাধ্যমে হতে পারে আর আরেকটা বিষয় থাকে যেটা আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে হোক অথবা মোবাইলের মাধ্যমে সেই ভুলটা করে ফেলি ব্যাঙ্কিং ইনফরমেশন বিভিন্নভাবে ব্রাউজারে সেভ করা হ্যাঁ ব্রাউজারে কুকিসে সেভ থাকে সেটা কিন্তু একটা হ্যাকারের জন্য ফাস্ট হটকে আবার আবার এরকমও হয় যে আমরা এই এই নাম্বারগুলোকে মোবাইলের নাম্বার হিসেবে মতো করে সেভ করে রাখি হ্যাঁ এটা একটা বিষয় যে আর হ্যাকাররা কিন্তু জানে যে আমাদের সাইকোলজিক্যাল অথবা হিউম্যান প্যাটার্নটা কিন্তু তারা অ্যানালাইসিস করে সেই কাজগুলো করে এটা ছাড়াও যেমন আমরা ব্যাংক অ্যাকাউন্টের ক্ষেত্রে সেটা অহরহর ঘটে থাকে যে আমরা ওটিপি শেয়ার করে দিই ব্যাংক কিন্তু কখনো এগুলো বলে না ওটিপি শেয়ার করার জন্য এই বিষয়টা করেই কিন্তু আমাদের এই ফিশিং অ্যাটাকের মাধ্যমে ফিনান্সিয়াল ডাটা লস হচ্ছে তো এইটা ছাড়াও এবং আমাদের বিভিন্ন রকম বিষয় থাকে যেগুলো হলো যে আমরা ইমেল অ্যাকাউন্টগুলোর পাসওয়ার্ড একটা নির্দিষ্ট সময় চেঞ্জ রাখা যেটা আমি আগেও বলেছি এছাড়াও আমাদের বিভিন্ন সোশ্যাল সোশ্যাল অ্যাকাউন্টের পাসওয়ার্ডগুলো পাসওয়ার্ড একটা নির্দিষ্ট যেমন আপনি আমরা সবাই ফেসবুকের পাসওয়ার্ড কবে চেঞ্জ করেছি কিন্তু এটাও কিন্তু একটা কমন প্যাটার্নের ভিতর নিয়ে আসতে হবে কারণ এই প্যাটার্নগুলো এখন যে আমাদের সাইবার ওয়ার্ল্ড যেহেতু স্পেসটা বেড়ে যাচ্ছে সেভাবে কিন্তু আমাদের সাথে প্রিকশন নিতে হবে সিকিউরিটি পয়েন্টগুলো অবশ্যই আরেকটু মনে হয় একটা বিষয়ে আসতে পারে ধরেন আমাদের যারা সোশ্যাল মিডিয়া বিজনেস করে তারা তো করে কিন্তু যারা বিজনেস না করে যে যেমন মনে করেন সোশ্যাল মিডিয়া থেকে ইনকাম করবে না তাদের মনে হয় পোস্ট যে আমরা প্রত্যেকটা ইভেন্টে আমি কোথায় যাচ্ছি সেই পোস্ট দিচ্ছি আমি কি করছি ভাত খাচ্ছি সেই পোস্ট দিচ্ছি এইগুলা মনে হয় পোস্ট কম হ্যাঁ এটা খুব একটা সুন্দর কথা বলেছেন যে আসলে আমরা যখন যেহেতু আমরা যে কোনো অর্গানাইজেশনে জব করি অথবা কোথায় করি যে আমার কিন্তু স্ট্যাটাস আমি কখন কোথায় আছি সেই ইনফরমেশন যেন ট্রেস না করা যায় আমি যে আমি জব করি সেখানকার ইনফরমেশন যেন বাইরে পাস না হয় প্রাইভেসি বলে যে কথাটা আছে ডাটা সেটা এটার ক্ষেত্রে খুব প্রযোজ্য আর কি এই বিষয়গুলোর উপর আমাদের খুবই নজর রাখতে হবে ধন্যবাদ মিস্টার সাইবুল সাহেব আমরা একদম অনুষ্ঠানের প্রায় শেষ প্রান্তে আসছি সার সাহেব যদি বলেন আসলে আমাদের এমার্জিন কি থ্রেড আসতেছে এবং বর্তমানে নতুন নতুন কি থ্রেড আসতেছে এই বিষয়টা নিয়ে যে যদি আলোচনা করেন বিল একটা ফাদ আসলে এই ফাদটা হচ্ছে যে আমাকে কোন একটা ইমেজ দিয়ে আমার সোশ্যাল মিডিয়ায় হয়তো লোড করে দিল আমি কি করলাম যে এই ফাঁদে পা দিয়ে আমি তার ভিতরে ঢোকার ট্রাই করলাম জি তার মানেই হচ্ছে যে আমি ফিশিং সাইটে চলে গেলাম অলরেডি সো আমি যখন এই ফিশিং সাইটে চলে গেলাম তখন সে আমার কাছ থেকে বিভিন্ন ইনফরমেশন নেওয়ার ট্রাই করবে লাইক হচ্ছে যে হয়তো আমার নাম আমি হয়তো কি করি বা আমার পজিশন কি এভরিথিং সে গ্যাদার করার ট্রাই করবে এরকম যার যার কাছে পাঠাবে সেই ইনফরমেশনগুলো গ্যাদার করার ট্রাই করবে জাল পরিচয় দিয়ে আসলে একটা ফেক একটা আইডেন্টিটি ক্রিয়েট করবে সেই আইডেন্টিটি দিয়ে আমার এনভায়রমেন্টটায় সে ঢোকার হচ্ছে ট্রাই করবে দেন হচ্ছে যে সে বিভিন্ন ধরনের মেসেজিংয়ের মাধ্যমে হচ্ছে যে সে আমার কাছ থেকে বিভিন্ন ইনফরমেশন নিবে অনেক সময় হয় কি মেসেজ সে আমাকে দিয়ে দিল আমি হয়তো সেই মেসেজের হয়তো গুরুত্ব বুঝতেছি না হয়তো একটা ইউআরএল এর লিঙ্ক আছে আমি মনে করলাম হয়তো এটা আমার মানে পরিচিত কেউ অথবা মানে কোনো একটা অফার টফার আছে আমি সেটাতে হয়তো উৎসাহী হয়ে সেই লিঙ্কটাই ক্লিক করে ফেললাম আমি ক্লিক করার সাথে সাথেই আমাকে সে তার ব্রাউজারে নিয়ে গিয়েছে ফিশিং সাইডে সো সেই ইনফরমেশানগুলো যখন আমার মোবাইল মোবাইল যখন অলরেডি কম্প্রোমাইজ হয়ে গেলো ডেটাগুলো কম্প্রোমাইজ হয়ে গেলো সেটা সব কিছুই আমার কাছ থেকে পেয়ে গেলো সো আমাদের এই বিষয়গুলো মাথায় রাখতে হবে যাতে আমরা এই জিনিসগুলো আর এই জন্য হচ্ছে যে অলরেডি আসলে এই ভার্চুয়াল প্ল্যাটফর্মে এখন আমরা সমস্ত জিনিসই আসলে আপ টু ডেট থাকা উচিত আমাদের জানা উচিত আমাদের ফেসবুকের অথবা আমার সোশ্যাল মিডিয়ায় যে অ্যাকাউন্টগুলো আছে সেই অ্যাকাউন্টগুলোর টাইম টু টাইম হচ্ছে পাসওয়ার্ড চেঞ্জ করতে হবে আমি আসলে কোনো একটা মেইল যদি কখনো কারোর এন্ডে সেন্ড করি তখন সেটা কি ইনক্রিপ্টেড হয়ে যাচ্ছে আমি যার কাছে পাঠাচ্ছি রিসিভার সেটা এই মাসখানে মেন ইন দ্য মিডল অ্যাটাক এই জিনিসটা আমাকে মাথায় রাখতে হবে কারণ আমার মাঝখানে ডেটাটা যদি কম্প্রোমাইজ হয়ে যায় তখন হচ্ছে যে আমি আসলে আমার যে ডেস্টিনেশনে যে ইনফরমেশনটা যাওয়ার কথা ছিল সে হয়তো সেটা চেঞ্জ করে দিয়ে বিজি সার্ট নামে খুব ভালো অর্গানাইজেশন তারা আসলে করে এবং কোনো কিছু যদি আমরা কোনো কিছু ফেস করি তাদের জানালে তারা সাথে সাথে রেসপন্স করে কোনো নতুন কোনো ইনসিডেন্ট আসার আগে তারা আমাদের ইনফর্ম করে আমাদের যদি সে ফায়ারওয়াল রিলেটেড কোনো কাজ হয় বা কোনো পলিসি ডেপ্লপমেন্ট বা রুল চেঞ্জের ইস্যু আছে তখন আমাদের বলে দিলে আমরা সাথে সাথে টাইম টু টাইম সেগুলো করতে পারি আর সিকিউরিটি টিম সবসময় উচিত আসলে আইটির সাথে খুব ভালো একটা কোলাবোরেশন নিয়ে কাজ করা তাহলেই হয়তো আমরা আমাদের সেফ রাখতে পারবো ব্যক্তি এবং অর্গানাইজেশন ধন্যবাদ আপনাদের দুজন কি আজকে সুন্দর আলোচনা করবার জন্য সুপ্র দর্শক মণ্ডলী আপনারা এতক্ষণ উপভোগ করলেন বাইট কেয়ার নিবেদিত সাইবার সিকিউরিটি বিষয়ক টক সাইবার টক আসলে আমরা ফিশিং তো অনেক কিছুই শিখলাম কিন্তু আর বিষয় হচ্ছে যদি আপনি কখনো কোনো অ্যাপ ইনস্টল করেন আপনার মোবাইলে সেই ক্ষেত্রে আপনি অ্যাপ ফের কিছু পারমিশন চায় আপনি কি পারমিশন দিচ্ছেন এটা আসলে খুবই গুরুত্বপূর্ণ বিষয় এবং আপনারা হচ্ছে এটা দেখে নেবেন যে আপনার কন্ট্যাক্ট আপনার গ্যালারি আপনার ভিডিও এই পারমিশনগুলো কিন্তু ওই অ্যাপ নিয়ে নিতে পারে সেই ক্ষেত্রে আপনার কাছে আপনার মোবাইলের সব তথ্য কিন্তু ওই অ্যাপ যদি কোনো হ্যাকারের অ্যাপ হয়ে থাকে তাহলে আপনার সব তথ্যগুলো ওখানে চলে যেতে পারে তো এখন আপনি মনে করতে পারেন যে তথ্য গেলে কি আর হবে আমার ছবি না হয় দুইটা গেলই কিন্তু একটা সময় দেখবেন যে এই ছবি দিয়েই আপনি হয়তো বা ব্ল্যাকমেইলের শিকার হতে পারেন অথবা এক্ষেত্রে ক্ষেত্রে আপনি বড় একটা বিপদের মুখে পড়তে পারেন তো আশা করি আমাদের অনুষ্ঠানটা আপনাদের উপকারে আসবে তো সবাই সবার ডিভাইসগুলিকে এবং তার সোশ্যাল মিডিয়ার অ্যাকাউন্টগুলিকে ইমেইল অ্যাকাউন্টগুলোকে সুরক্ষিত রাখার পদ্ধতিগুলি শিখে নেবেন এবং আপনাদের ডিভাইসগুলি আপনাদের অ্যাকাউন্টগুলি সুরক্ষিত রাখবেন এই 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 প্রত্যাশায় আজ এ পর্যন্তই আবার দেখা হবে আগামী সপ্তাহে আগামী শনিবার দুপুর বারোটা পাঁচ মিনিটে সে পর্যন্ত সবাই ভালো থাকুন সুস্থ থাকুন সুরক্ষিত থাকুন i love